আমার সাথে ডুব দিন সমুদ্রের গভীরে, যেখানে লুকিয়ে আছে অজানা রহস্য। মানবজাতির কাছে সমুদ্র সবসময়ই এক বিস্ময়। এর বিশাল বিস্তৃতি আর অদ্ভুত গভীরতা যুগ যুগ ধরে আমাদের কল্পনা, কাহিনী, কিংবদন্তি ও অভিযানের অনুপ্রেরণা হয়ে আছে। প্রাচীন পুরাণ থেকে শুরু করে আধুনিক অনুসন্ধান পর্যন্ত সমুদ্রের রহস্য মানুষকে সবসময় মুগ্ধ করে রেখেছে। কিন্তু সমুদ্রের তলদেশ অনুসন্ধান সহজ নয়। অসংখ্য চ্যালেঞ্জ আর ভয়ঙ্কর পরিবেশ একে করেছে কঠিন। অন্ধকারে আচ্ছন্ন গভীর সমুদ্রের প্রচণ্ড চাপ মানুষের পক্ষে সহ্য করা সম্ভব নয়। তারপরও বিজ্ঞানী ও অভিযাত্রীরা নিরন্তর এগিয়ে চলেছেন নতুন আবিষ্কারের আশায়। সমুদ্রের তলদেশে আছে বিশাল পর্বতমালা, গভীর খাদ আর অসংখ্য সমতল ভূমি, যা আমাদের চোখের আড়ালে লুকিয়ে থাকে। রিমোট কন্ট্রোলড যান বা আরওভি এবং স্বয়ংক্রিয় পানির নিচের যান বা এইউভি ব্যবহার করে এসব জায়গা অনুসন্ধান করা হয়। তবু এখনও আমরা সমুদ্রের রহস্যের একেবারে সামান্য অংশই জানতে পেরেছি। এই গভীরে পাওয়া যায় অদ্ভুত সব বাস্তুতন্ত্র। হাইড্রোথার্মাল ভেন্ট থেকে নির্গত হয় অতি গরম পানি, যেখানে অন্ধকারেই জীবনের বিকাশ ঘটে। বিশাল চোখওয়ালা জায়ান্ট স্কুইড ঘোরে শিকার খুঁজে বেড়াতে। সমুদ্রের তলদেশে রয়েছে জাহাজডুবি, গোপন গুহা আর প্রাণবৈচিত্র্যে ভরপুর প্রবাল প্রাচীর। প্রতিটি আবিষ্কার আমাদের অবাক করে দেয়। সাম্প্রতিককালের সবচেয়ে বিস্ময়কর আবিষ্কারের একটি হল সমুদ্রের নিচে হ্রদ ও নদীর অস্তিত্ব। এগুলো ভূমির নদী বা হ্রদের মতো নয়, বরং সমুদ্রের তলদেশ থেকে লবণাক্ত পানি বের হয়ে আলাদা জলাশয় তৈরি করে। সেখানে আবার থাকে ভিন্ন ধরনের প্রাণী। কল্পনা করুন, সমুদ্রের নিচে বইছে এক নদী, যেন স্থলভাগের মতো। এই রহস্যগুলো আমাদের মনে করিয়ে দেয়, এখনও পৃথিবীকে নিয়ে জানার অনেক কিছু বাকি। প্রতিটি ছোট আবিষ্কার আমাদের শেখায় কিভাবে সমুদ্র পৃথিবীর জীববৈচিত্র্য আর ভারসাম্যে ভূমিকা রাখে। তাহলে বলুন তো, কোন রহস্যটা আপনাকে সবচেয়ে বেশি টানে? জায়ান্ট স্কুইড, জাহাজডুবি নাকি অন্য কিছু? কমেন্টে জানাতে ভুলবেন না। আর সমুদ্রের রহস্য নিয়ে যদি আপনার আগ্রহ থাকে, তাহলে আমার অন্য আন্ডার ওয়াটার এক্সপ্লোরেশন ভিডিওগুলো অবশ্যই দেখে নিন।